ছাত্র হচ্ছে এমন একটা সমাজ যেখানে মানুষকে শিখাতে অনেক কিছু পারে। অনেক শিক্ষিত থেকেও ছাত্রদের গুণ আলাদা। কারণ আজকের শিক্ষার্থী আগামী দিনের ভবিষ্যৎ, আজকের শিক্ষার্থী আগামী দিনের প্রধানমন্ত্রী। তবে ছাত্রদের পিছনে লাগতে আসবেন না। আমরা যেভাবে ভাঙতে পারি, ঠিক তেমনই গড়তেও পারি। আমাদেরকে রুখে দাঁড়াতে কেউ পারবে না। সেই ক্ষেত্রে আমি ওইটাই বলবো যে আমাদের সমাজটা আমরাই ভালো বুঝি এই প্রশাসনিক থেকে। এইটাই আমাদের প্রমাণ দিয়ে গেছি। আমরা যেভাবে ময়লা করতে পারি, ঠিক তেমনই ময়লা পরিষ্কারও করতে পারি। কাউকে আমাদের প্রয়োজন হয় না। আমরা দরকার হলে ট্রাফিক সিগন্যাল মানতে পারি। আমরা ট্রাফিক সিগন্যাল কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেটাও জানি। আমাদেরকে থামাতে আসবেন না, আমাদেরকে মারতে আসবেন না, কারণ আমরা কোমলমতি শিক্ষার্থী, আমরাই আগামী দিনের ভবিষ্যৎ। কিন্তু তোমরা আমাদের পিছনে আঙ্গুল দিয়ে অনেক কিছু শেখাতে আসছিলা, কিন্তু না, আমরা থেমে নাই। আমরা আঙ্গুলটাকে বাঁকা করে বুঝিয়ে দিয়েছি। আমরা জাতিকে দেখাতে চাই, দেখেন আমরাও পারি, আমরা সব প্রশাসনিক থেকেও কম না, আমরাও অনেক কিছু পারি। কেন শুধু শুধু আমাদের সাথে লাগতে আসছেন? কেন আসছেন লাগতে? চুলকায় না? তো চুলকানির জায়গায় যেতে মলম লাগাই দিছি, এখন কি ভালো লাগতেছে? এটা ভালো লাগে নাই না? তো দেখেন, আমরা সব পারি, আমরা সব পারি, আমরা সব পারি, কিন্তু তোমরা সেটা বোঝো নাই। বুঝবা, বুঝবা, এখন বুঝবা, অবশেষে বুঝেও গেছো। আমরা চাইলে দেশটাকে নতুন করে স্বাধীনতা অর্জন করতে পারি, দেশটাকে আবার গুছাতে পারি, দেশটাকে ভাঙতে পারি, আমরা গড়তে পারি, আমরা এইসব করতে পারি, কারণ আমরা ছাত্র। আমাদের পরিচয়, আমরা ছাত্র, আমরা সব পারি।